এখন আমি একটু দেখতেছি যে ড্রাগনগুলো, এটা তো মাথা কাটা ড্রাগন, মাথা নাই। আর যে পিছন দিয়ে অনেক পানি, খুবই সুন্দর, যার যার মতো। ঘুরতে ঘুরতে এসে পড়লাম মাকড়সার একটা রাইটারের সামনে। এটা আমাদের চিন্তা ভাবনা করতেছি উঠবো লাস্টে, 10টার পরে সব রাইটার খোলা হবে এবং চালু করা হবে। ওয়েটার কাপ, এটা হলো ওয়েটার কাপ, এখান দিয়ে ঘোরাফেরা করা যায় আর কি। সব কিছুই ভিডিও করে রাখতেছি, যেহেতু একটা ব্লগ তৈরি করব, বানাইবো, এখানে কি কি আছে না আছে ফ্যান্টাস্টিক এর ভিতরে। এটা হলো এই মাকড়সার, এটা খুবই সুন্দর, যখন চলে তখন একটু দোলনা। ঘুরতেছি আর যাইতেছি, কি কি আছে না আছে সেগুলো দেখতেছি। এটা একটা ছোট্ট একটা কুল, এর ওই পাশে যাব, এখানে কি আছে না আছে সেটাও দেখব। আমি একটু ভিডিও করি, দেখি কি নিজেকেও দেখা যাচ্ছে। এবং একটা বড় একটা ড্রাগন এখানে বানিয়ে রেখেছে, যে এখানে আছে, আবার বক আছে পাশেই। এটাই হলো মাকড়সার একটা বড় আর যে উপরে যে পিলারগুলো দেখা যাচ্ছে, তার উপর দিয়ে যে এখান দিয়ে যাচ্ছে একটা ট্রেন, এটা খুবই একটা ভয়ানক ট্রেন। যখন উঠে ভালো লাগে, যখন এদিক দিয়ে নামে তখন অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়।